তেরো ইঞ্চি ল্যাপটপ, ল্যাপটপটার সাইজ হলো তেরো ইঞ্চি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র। কোর I ফাইভের সিক্স জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. তো এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। I seven six generation, এটা টাচ স্ক্রিন বললেই না, এটা ফুল এইচডি ডিসপ্লে, এটা two K touch screen, two K touch screen, চোদ্দো ইঞ্চি laptop, one eighty degree rotation, full fresh condition. এটার প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকা। আপনার বাংলাদেশের মধ্যে কোথাও আপনার থ্রি সিক্সটি টাচ স্ক্রিন পাবেন না আই ফাইভের এইট জেনারেশন দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এটাতে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, dual storage, S S D plus hard disk দুইটাই ইউজ করতে পারবেন। র্যাম রোম বাড়াইতে পারবেন, র্যাম আট জিবি আছে চাইলে ষোলো জিবিও করতে পারবেন, বত্রিশ পর্যন্ত আপডেট করতে পারবেন। আই ফাইভের টেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার বেজেলটা দেখেন ফুল অনেক চিকন, স্লিম। রাইজেন ফাইভ দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, two G B dedicated graphics, তিরিশ হাজার টাকা এটার price. Fifteen inch laptop. Thirteen inch laptop, bezelless, একদম চিকন বেজেল। এটাতে ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবেন। টাচপ্যাডের নাম্বার কি আছে এটাতে আবার বেজেললেস, ফুল বেজেললেস, এক্সপিএসও ফেল, dell এক্সপিএসও ফেল। আপনার ফুল মেটাল বডির ল্যাপটপটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন। কম বাজেটের মধ্যে যারা ম্যাকবুক চান শুধুমাত্র তাদের জন্য এটা হলো আপনার পনেরো মডেল ম্যাকবুক এয়ার। আসসালামু আলাইকুম, welcome to Laptop Land B D. আপনার কি ফ্রিল্যান্সিং করার স্বপ্ন আর বাজেটের কারণে কি আপনার ল্যাপটপ কেনার স্বপ্ন পূরণ হচ্ছে না? তো আপনাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো শুরুতে আমরা একটা ল্যাপটপ দেখাচ্ছি, dell seven two seven zero. এটা হলো কোর I ফাইভের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। তেরো ইঞ্চি ল্যাপটপ, ল্যাপটপটার সাইজ হলো তেরো ইঞ্চি, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র। কোর I ফাইভের সিক্স জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, price দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আরও একটি মডেল নিয়ে আসলাম, hp কোর I ফাইভের six generation, four three zero model, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, full H D display, তেরো ইঞ্চি ল্যাপটপ। ল্যাপটপটার সাইজটা হলো তেরো ইঞ্চি, ফুল ফ্রেশ কন্ডিশন। তো এটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এটারই সেম সেম ভেরিয়েশন আছে, কোর I সেভেনের six generation, touch screen, full touch screen laptop. আপনার আই সেভেনের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, touch screen laptop, backlight keyboard পাচ্ছেন এটাতে। এটা ব্যাটারি ব্যাকআপ সাধারণত আমরা দুই থেকে তিন ঘন্টা বলি, তো এগুলো চার পাঁচ ঘন্টা প্লাস পাওয়া যায়। এই ল্যাপটপগুলো পারচেস করতে হলে আপনার চলে আসতে হবে আমাদের ল্যাপটপ ল্যান্ড বিডিতে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া আছে হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। I seven six generation, এটা টাচ স্ক্রিন বললেই না, এটা ফুল এইচডি ডিসপ্লে, এটা two K touch screen, two K touch screen, core I সেভেনের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, two K touch screen, price দেওয়া আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের এটারই সেম আরেকটা variation, seven four seven zero, core I ফাইভের সিক্স জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, চোদ্দো ইঞ্চি laptop, one eighty degree rotation, full fresh condition. এটার প্রাইস আছে বিশ হাজার পাঁচশো টাকা। ফুজিৎসু ল্যাপটপ, জাপানিজ প্রোডাক্ট। এটা অনেক কিছু অ্যাড করা আছে, যেমন three sixty touch screen, three sixty touch screen, core I ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তারপর ব্যাকলাইট কিবোর্ড আছে, আপনার ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, থ্রি সিক্সটি ট্যাব মোডও টাচ ইউজ করতে পারবেন। এটার প্রাইস দেওয়া হচ্ছে আমাদের একুশ হাজার পাঁচশো টাকা। আই ফাইভের এইট জেনারেশন প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা। আপনি বাংলাদেশের মধ্যে কোথাও আপনার থ্রি সিক্সটি টাচ স্ক্রিন পাবেন না আই ফাইভের এইট জেনারেশন দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ল্যাপটপ ল্যান্ড বিডিতে, এটা আমাদের অফার প্রাইস চলছে। Four four zero G five core i ফাইভের eight generation, four four zero G five core i ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, চোদ্দো ইঞ্চি ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে। এটাতে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, dual storage, S S D plus hard disk দুইটাই ইউজ করতে পারবেন। র্যাম রোম বাড়াইতে পারবেন, র্যাম আট জিবি আছে চাইলে ষোলো জিবিও করতে পারবেন, বত্রিশ পর্যন্ত আপডেট করতে পারবেন। আই ফাইভের এইট জেন দুশো ছাপ্পান্ন এইট জিবিতে এখন আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা। Dell ইন্সপায়রন থার্টিন, বেজেলটা একদম চিকন, dell এক্সপিএস এর মতো, কোর I ফাইভের টেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার প্রাইস দিচ্ছি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। আই ফাইভের টেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার বেজেলটা দেখেন ফুল অনেক চিকন, স্লিম, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, বত্রিশ হাজার পাঁচশো টাকা price. Lenovo IdeaPad fourteen inch laptop, Ryzen five, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, full metal body laptop. এটার প্রাইস দিচ্ছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা। আর এটা আছে Lenovo ThinkBook I three ten generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার প্রাইস দিচ্ছি আমরা উনত্রিশ হাজার টাকা। এটাও full metal body Lenovo ThinkBook, Lenovo ThinkBook full fresh condition, I I three ten generation. আরেকটা আছে Lenovo আপনার Lenovo ফিফটিন, রাইজেন ফাইভের আপনার প্রসেসর এটা, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, two G B dedicated graphics আছে এটাতে। এটা আপনার dual storage, hard disk plus S S D দুইটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা। রাইজেন ফাইভ দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, two G B dedicated graphics, তিরিশ হাজার টাকা এটার প্রাইস, ফিফটিন ইঞ্চি ল্যাপটপ। এটা হলো আপনার H P eight four zero G six, এটা হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ। এটার প্রাইস দিচ্ছি আমরা আই ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, touch screen, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এটার price. H P seven three five G six model, H P EliteBook seven three five G six, আপনার এটা থাকছে রাইজেন সেভেনের প্রসেসর, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটার প্রাইস থাকছে আমার উনত্রিশ হাজার পাঁচশো টাকা। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আবার dell ভস্ট্রো আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, thirteen inch laptop, bezelless, একদম চিকন বেজেল এটাতে। ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবেন। তো আমরা এটার প্রাইস দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আর দেরি না করে চলে আসো। আসুস জেনবুক আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন G B S S D, full metal body, টাচপ্যাডের number কি আছে এটাতে আবার, বেজেললেস, ফুল বেজেললেস, এক্সপিএসও ফেল, dell এক্সপিএসও ফেল। আপনার ফুল মেটাল বডির ল্যাপটপটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস দিচ্ছি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা। Asus Vivo model core I ফাইভের ইলেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, এটার প্রাইস দিচ্ছি আমরা হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আই ফাইভের ইলেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, বত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস। ডেলের Latitude series five four one zero model, I ফাইভের ten generation, one eighty degree rotation, full fresh condition laptop, core i ফাইভের টেন জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, এটার প্রাইস দিচ্ছি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা। কম বাজেটের মধ্যে যারা ম্যাকবুক চান শুধুমাত্র তাদের জন্য, এটা হলো আপনার পনেরো মডেল ম্যাকবুক এয়ার, একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি র্যাম, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। তো আজকে আপনাদের সামনে যে ল্যাপটপগুলো দেখালাম, তো চলে আসুন, এগুলোর জন্য অফার প্রাইসগুলো আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি। তাও এছাড়াও যদি চলে আসেন আমাদের ভিডিওটা দেখে আরও চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য। তো আশা করি ল্যাপটপগুলো আপনাদের ভালো লাগবে। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হলো ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের অ্যাড্রেসিতে, নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু আইসিটি ভবন, গ্রাউন্ড ফ্লোর, একুশ নম্বর শপ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।